হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি ইউটিউবে নতুন, আজকে প্রথম একটা ভিডিও ছাড়তেছি। আপনারা সবাই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন অ্যান্ড ভিডিওতে লাইক করে দিবেন। তো আমি ফাইনালি বিআর র্যাঙ্ক স্টার্ট করছি প্রথম ম্যাচে। তো আমি মার্স লিগে নামছি। মার্স লিগে এনিমি নাই মনে হয়, একটা না দুইটা এনিমি দেখছি ওই পাশে। দেখা যাক মারতে পারি কিনা। এই যে এনিমির লোকেশন পাচ্ছি, ওই পাশে ওই দুজন মনে হয় ফাইট করতেছে। এই যে চান্দুকে দেখতে পেয়েছি, মার মার, যা বডি ড্যামেজে মেরে দিলাম। ভিডিওটা অনেক বড় হয়ে যাইতেছে, এই জন্য আমি একটু স্পিড করে দিছি। এই হুট করে একটা এনিমি আমার সামনে আসছে, যা সালা হেডশট লেগে গেছে, মেরে দিছি দুজনকেই। আপনারা সবাই আমার ভিডিওটাতে লাইক করে দিবেন প্লিজ, আমি নতুন ইউটিউবে।
জুতা পিন্ধি।
যাক, আমি এখন যাই মিলের দিকে, যদি এনিমি পাই। আপনারা সবাই আমার পাশে থাকবেন অ্যান্ড চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর আমার এই ভিডিওটাতে একটা লাইক করবেন। আজকে প্রথম ফুল ভিডিও বানাচ্ছি ইউটিউবে। এনিমি যা বডি ড্যামেজে মেরে দিছি। তো এই ম্যাচটাতে আমাকে ভুইয়া নিতে হবে, ইনশাল্লাহ চেষ্টা করব ভুইয়া নেওয়ার জন্য। দেখা যাক কি হয়। এই তো একটা, এই এনিমিটা একটু বট ছিল ভাই, এনিমিটাকে সহজেই মারতে পারলাম, বট ছিল তো। ওই পাশে একটা লোকেশন দেখা যাচ্ছে, দেখা যাক মারতে পারি নাকি। এনিমির লোকেশন দেখা গেল, কিন্তু এনিমিকে দেখা যাচ্ছে না। সাইলেন্সার দিয়ে মারছে সহজ সম্ভবত আর কি। এটা আবার তখন থেকে ভাই মারতেছে, এনিমির কমাটা আমি দেখতে পাইলাম না এখনো।
কই এনিমি রে ভাই, কোথা থেকে মারে? এই যে আবার কোথা থেকে মারতেছে আমি বুঝতে পারলাম না, তাই আমি চলে আসলাম এখান থেকে। না, এদিক কোনো এনিমি দেখা যাচ্ছে না, আমি চলে যাই, সেটাই ভালো হবে আমার জন্য। ওই সামনে একটা এনিমি দেখা যাচ্ছে, ই পিছন থেকে মারতেছে কি আবার, পিছনে মাল মেরে নিলাম। এখন আমার সামনে পিছনে দুই জায়গায় এনিমি, দেখা যাক মাঝখানে আমি মরি না বাঁচি। এই তো এনিমিটা, এনিমিটা এই এনিমিটাই তখন থেকে আমাকে সাতাইতেছিল, শালাকে মার মারে দিছি শালাকে, তখন থেকে ডিস্টার্ব করতেছিল এই এনিমিটা। আমি একটা মেডি করে নিই। জোনও ভালোই কাটতেছে, জোন শেষের দিক, দ্বিতীয় জোন এটা। ওইখানে একটা এনিমির মতো দেখা যাইতেছে। আগে আমি যা শালা হেডশট লাগে না একটাও, বডি ড্যামেজে আর কি আর এনিমি মরে। ওকে আমি মারাতেই যাবো নাকি গাড়িতে পালাবো? এই যে মারে দিছি, যা। এখন গাড়িটা নিয়ে আমি সেফ জোনে চলে যাচ্ছি, আপনারা ভিডিওটা দেখতে থাকেন। এই এখানে এনিমি অনেকগুলা, একে আমি গাড়িতে করে দিই, কি ও মেরে দিছে, কিলটা আমার হলো না। যাই দেখি আমি কভারে যাই, আমার মেডিকেটও শেষ। কভারে থাকলে সম্ভবত বইয়া নিতে পারবো আশা করা যায়। এখানে এনিমি থাকার কথা, কিন্তু এনিমি দেখতে পাচ্ছি না আমি। ফাঁকা মাঠে দৌড়াচ্ছে, এই যে এনিমি স্নাইপার দিয়ে মারলো। আমার মনে হয় আর বাঁচার নাই, যেভাবে জোন দৌড়াইতেছে। এই হুট করে একটা এনিমি আমার সামনে, শালা বডি ড্যামেজ খেয়ে দিলাম। আমাকে মেরে ফেলতে পারতো, আমি তাকে দেখিনি। দেখা যাক, আর তিনটা না তিনটা এনিমি আছে, আমি সহ চারজন।
উপরে একজন আছে কিন্তু বোম মারি তারপরও ড্যামেজ খায় না, কি যে ব্যাপার। এই ঘরের উপরে একজন আছে, ওই ঘরের উপরে একজন। আমাকে এখানে ম্যাচটা বইয়া নিতে হলে ধৈর্য ধরতে হবে, তারা তারাই ফাইট করে কমে যাক। আমার তো আবার লোক মানে না, এই যে এনিমি ক্ষমা দেখছি তা মরলো না, পরে যে চেষ্টা করি তাও মরলো না, এত ড্যামেজ দিই তারপরে এনিমিটা মরতেছে না। এই যে এই পাশে ঘরেরটা দুইজনে ঢুকে পড়ছে, রে ওয়াল মারলো, কয়েকজনকে মারে দিছে, আরেকজন পরে লাফায় লাফায় মারার চেষ্টা করতেছি আমি, আরে বাইরে চলে গেল, মারতে পারলাম না। যা হেডশট হেডশট লাগে গেছে কিন্তু এখানে। দেখা যাক, একে মারলেই আমার ম্যাচ ভুইয়া। লাস্ট এনিমি মেডিকেটটা করতে পারতেছি না, পজিশন খুব খারাপ। যা তিয়াত্তরে হেড লাগছে, এই জন্য ম্যাচটা ভুইয়া পাইলাম। যাক, আমার ভিডিও ভালো লাগলে লাইক করুন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, আরও ভালো ভালো ভিডিও যেন দিতে পারি।